আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না? তো এখন কি অবস্থা খাবারের?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো। কি কি আছে এখন আপনাদের এখানে মেনুতে?
Fry, burger, chicken.
আচ্ছা, তো একটু দেখাই নাকি? আচ্ছা, এই বার্গার মানে এই পিৎজা গুলো কত করে?
100 টাকা।
100। আর এই স্যান্ডউইচ?
60 টাকা, সব আছে 100 টাকা।
100 টাকা। আর ওইটা কি পাশে?
শর্মা।
শর্মার হটডগ। শর্মা কত?
90 টাকা।
আর হটডগ?
60 টাকা।
60 টাকা। আর এগুলো কি বার্গার?
সাব মিনি বার্গার আছে।
এর কত?
60 টাকা।
আর এর পাশেটা কি বার্গার?
KFC burger.
এটা কত?
110 টাকা।
110। আর এইখানে কি কি আইটেম আছে আর?
পাস্তা আছে, নুডলস আছে।
এগুলো কত?
পাস্তা 60, 70 আর নুডলস 80।
নুডলসের দাম বেশি একটু না? আচ্ছা, এগুলো তো আপনাদের মানে রেগুলার আইটেম নাকি? কোন স্পেশাল আইটেম আছে এখন এর ভিতরে?
না, এর ভিতরে নাই, ওই যে চিকেনের ফ্রাই আছে।
আচ্ছা, দেখি ফ্রাই। ফ্রাই গুলো কত?
ফ্রাই কেএফসি ফ্রাই 90 টাকা, হট ফ্রাই 100।
100। আর এই যে উপরে মিট বল কত?
মিটবল 30, সস 30, ললি আছে 55 আর নাগের
হ্যাঁ। ও, নাগেট 80।
আর হট উইংস আছে 120 টাকা।
হ্যাঁ, আর কি?
হট উইংস।
ও আচ্ছা আচ্ছা। আর ই কত আপনার ওই যে মিট বক্সটা?
মিটবল 150 আর চিজ দিয়া মিটবল 130 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া মানে যেগুলো ডিসপ্লে করা নাই, এছাড়া আর কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
মোমো পাওয়া যায়।
মোমোস কত?
মোমো 120 টাকা।
আর কি পাওয়া যায় মানে?
নাচোস।
নাচোসও পাওয়া যায় কত?
নাচো 100 টাকা, স্পেশাল 150 টাকা।
আচ্ছা আচ্ছা, স্পেশাল 150 টাকা। তো আপনার এখানে মোটামুটি মানে ফাস্ট ফুডের সবাই টিম পাবে নাকি?
চাইনিজ ফ্রাইড রাইস পাওয়া যায়।
ফ্রাইড রাইস পাওয়া যায়? ফ্রাইড রাইস কত?
ফ্রাইড রাইস 180 টাকা।
180। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি রান্না এটার ভিতরে?
এই যে মোমো কিনা করতেছি,
কি রান্না করতেছো?
এটা মোমো কিনা।
ও কিমা। এর মধ্যে কি কি আছে?
চিকেন আছে,
সব আছে না?
হ্যাঁ।
তোমার নাম কি?
নাম চিকু।
ও আচ্ছা আচ্ছা। তোমাদের খাবারগুলো কেমন হবে? ভালো হবে?
আলহামদুলিল্লাহ ভালো।
এমনি কি মানুষ নেয় তো না? নেয়। আচ্ছা আচ্ছা। একটু দাম কমা দিতে পারো না? দাম তো একটু বেশি না?
জিনিসের দাম জিনিসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমরা যে মানে মুরগিগুলো ইউজ করো এগুলো তো সব নিজেরাই কিনে আনো?
হ্যাঁ, আমি নিজেরা পয়সা না কিছু।
তো ইনশাল্লাহ সব ভালো হবে না? খাবার কোয়ালিটিও ভালো হবে। ঠিক আছে, তো সবাই আসতে পারেন ওনাদের দোকানে, আশা করি ভালোই হবে। না না, আমি জাস্ট খাবার খাবার দেখাইতেছি, মানে দামটা আমি একটু ধারণা দিতেছি। তো মানে কিছু আইটেম, বেশি আইটেম ডিসপ্লে করা থাকে, আর যেগুলো ডিসপ্লে করা থাকে না ওইগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিলে বানাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর সব খাবারই গরম করে দেওয়া হবে, ঠিক আছে? আর ইনশাল্লাহ ফ্রেশ, সবগুলোই খাবার ফ্রেশ।
জি জি।
আর ভাইরা নিজেরাই মনে করেন মুরগি কিনে আনে নাকি? নিজেরা কিনে, এখানে কোনো মানে আল্লাহ মাফ করে মরা মুরগির কোনো সম্ভাবনা নাই।
আর না,
নিজেরাই সব বানাও? আচ্ছা, তোমাদের কিচেন কোনটা? এটা এখানে সব রান্না করো না? ঠিক আছে। আচ্ছা, তো আমরা একটু পরে জানাই দিচ্ছি সবকিছু, সবই তো জানাই দিলাম। এখন আপনারা আইসা দেখা সবকিছু দেখতে পারেন। আর এখানে অনেক স্পেস আছে, মানে বসে খাওয়ার মতো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে বাইরের অবস্থা, এই যে এখানে দেখেন বসার জায়গা আছে, আর ভিতরে আরো সুন্দর স্পেস। আমি এর আগে দেখাইছিলাম একটা ভিডিওতে, আজকে আর কি বিস্তারিত। এই যে এখান থেকে স্পেসটা কতটা সুন্দর, এই দেখেন এখানে বেশ কিছু মানুষ বসে খাওয়ার মতো জায়গা আছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে শেষ করে দিব অবশ্যই। আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দেন আপনার দোকানের নাম আর ঠিকানাটা বলে দেন। আচ্ছা, উত্তর মুগদা। ও, স্বপ্ন অবসাইডে না? আচ্ছা, উত্তর মুগদা স্বপ্ন অবসাইডে। দোকান নাম IFC fast food না? এখানে চাইনিজ আইটেম পাওয়া যায় আর ফাস্ট ফুড আইটেম সব পাওয়া যায় নাকি? তো এখানে সব জায়গা থেকে একটু দাম কম নাকি রিজনেবল দাম? আচ্ছা ঠিক আছে, তো আশা করা যায় খাবার ভালো হবে, আপনারা দেখে শুনে নিতে পারেন। যদি আশেপাশে আসেন তাহলে অবশ্যই ভাইদের দোকানে একবার এসে ঘুরে যাবেন, ঠিক আছে? হবি তো দেখাইছি। আর এখানে তো বসারও ভালো স্পেস আছে। আর ভাই আপনাদের এখানে আর কি জুস টাইপের কি কি পাওয়া যায়? কফি, কোল্ড কফি আর কি লাচ্ছি পাওয়া যায় না? না, আসলে অনেক আইটেম তো এত কিছু বলা যাবে না। তারপর আমি মোটামুটি সবকিছু দেখা দিলাম, জানাই দিলাম। এখন আপনারা চাইলে এসে দেখতে পারেন।
হ্যাঁ, দিচ্ছি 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 দিচ্ছি।
হোটেলের নাম কি? হোটেলের নাম কি?
Hotel cafe Madina, cafe Madina biryani and kebab,
ও আচ্ছা, আমরা cafe মদিনায়, হ্যাঁ ক্যাফে মদিনায় আছি। তো এখানে আজকে এখান থেকে ইফতার নিলাম, তো দেখি এখন কি অবস্থা।
cafe Madina biryani and kebab.
আচ্ছা ভাই, জিলাপি কত করে?
Jalebi 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এগুলো কি ঘুগনি?
এগুলা ঘুমনি, বুরিন্দা, বুট।
এই কত দাম? কত?
দুইটা পেঁয়াজু, দুইটা আলু চপ আর
160 টাকা কেজি। আর এটা 160। আচ্ছা, আর ভাই এগুলো কত? আলু চপ বেগুনি 5 টাকা না? আচ্ছা, আলু চপ বেগুনি 5 টাকা।
ছোট ছোট কে
তারপর ভাই এগুলো কি ডিম চপ?
ডিম চপ 20 টাকা, জালি কাবাব 20 টাকা, ডিম চপ কোয়ার্টার 15 টাকা, তারপরে চিকেন সমোসা 20 টাকা, ভেজিটেবল রোল 10 টাকা, এগুলো আছে কেএফসি 50 টাকা, 70 টাকা।
20 টাকা। আচ্ছা 20 টাকা। আর এটি 15 টাকা। এটি 10 টাকা। ও 70 টাকা।
হ্যাঁ, স্পেশাল শাহি চাপ 150 টাকা, বাটার নান 30, নর্মাল নান 20।
শাহি চাপ কত? 150 টাকা। ও আচ্ছা আচ্ছা, নর্মাল 20,
ঠিক আছে, এই যে সবজি 5 টাকা, পাকুড়া 5 টাকা, তারপরে হালিম আছে 600, 500, 300, 400, গ্রিল আছে।
5 টাকা, 5 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি। ও এখানে হালিম পাওয়া যায় না? হালিম কি ভালো হবে? কি ভাই ভালো আছেন? চাপ কত করে?
চাপ 130 টাকা।
নর্মালটা না?
হ্যাঁ, নর্মালটা। শাহি চাপ হলে 150 টাকা, আর আমাদের ফুল গ্রিল হলে 440 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিল দেখি তো একটু চাপেন। গ্রিল কত একটা ফুল?
গ্রিল 440 করে ফুল, হাফ হলে 220 টাকা, কোয়ার্টার 120 টাকা।
আচ্ছা আচ্ছা ও, তো এগুলো হইলো গ্রিলের সাথে খায় না? আচ্ছা আচ্ছা। আর হালিম কোনটা?
হালিম আমাদের বিভিন্ন আইটেম।
তেহারি নাই আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, মানে 150 টাকা থেকে শুরু না?
150 টাকা থেকে শুরু করে 600 টাকা।
150 টাকা বাটি কোনটা একটু দেখান তো। এইটা এইটা এটা 150। দেখেন 150 টাকায় কিন্তু মোটামুটি ভালোই হালিম দেয় মনে হয়, ঠিক আছে? তো দেখেন এখানে মোটামুটি ভালোই। আমি আচ্ছা ভাই, এগুলো কাচ্চি কি, ওইগুলো কিসের?
কাচ্চি, গরুর কাচ্চি।
এগুলো কত করে?
150 টাকা।
হাফ?
একটাই, ফুলিও একটাই।
আচ্ছা আচ্ছা, তো বিরিয়ানি আর নাই তো নাকি অন্য আইটেম আছে বিরিয়ানি?
অন্য আইটেম হয় না বর্তমানে, বন্ধ আছে, আবার রোজার পরে চালু হবে।
রোজার পরে শুরু হবে না ইনশাল্লাহ?
হ্যাঁ, রোজার পরে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দোকান ঠিকানাটা দিয়ে দেন একটু।
হ্যাঁ,
ঠিকানাটা কোথায় একটু বলে দেন, দোকানের ঠিকানা। ঠিকানা
ঠিকানা হলো মুগদা, মুগদা বড় মসজিদের পাশে।
হ্যাঁ, বড় মসজিদের পাশেই না?
হ্যাঁ।
ক্যাফে মদিনা। আশা করা যায় এখানে খাবার ভালোই হবে, দেখা যাক কি হয়। না, আমি নিয়েছি কয়েকবার, আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ, তা আপনারা আসতে পারেন। এখন আসলে জমজমাট বেচে কিনা ইফতারের আগে, তাই আমি একটু দেখাইলাম আর কি কি অবস্থা বাজারের। তো এখানে হালিম শুরু হইলো 150 টাকা থেকে, আর যে গ্রিল অ্যান্ড মুরগি তেল হলো 440 টাকা, মানে ফুল। এর সাথে খাওয়ার জন্য নান আছে, তারপরে আর অনেক কিছু আছে, ঠিক আছে? পাতলা রুটি আছে। কয়টা থেকে শুরু করো ইফতারি বিক্রি?
3টা থেকে।
3টা থেকে। আচ্ছা, এমনি অন্য অন্য দিন কি কি বিক্রি করেন নাকি সব আইটেম এরকম
অন্য অন্য দিনে মোটামুটি কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, হালিম, মোগলাই টোগলাই সব থাকে।
সবাই বিক্রি হয় না?
হ্যাঁ, সব।
আচ্ছা, তো আপনারা চাইলে আসতে পারেন।
তারপরে পার্টি আছে উপরে, দ্বিতীয় তলায় বুকিং আছে, যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়।
ও আচ্ছা, ওইখানে বসে খাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা,
হ্যালো, কই এই 12টা চপ, 12টা চপ।
ঠিক আছে, তো সবাই আসেন। তো আমরা আর ভিডিওটা বড় করবো না। আল্লাহ হাফেজ।